আয় আল্লাহ, আমাদের ভাই শহীদ ওসমান হাদী, আল্লাহ নির্মমভাবে অন্যায়ভাবে আল্লাহ তাকে গুলি করে হত্যা করা হলো। আল্লাহ আপনি ওসমান হাদী ভাইকে শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ তাকে আপনি শাহাদাতের মর্যাদা দান করেন। তার জীবনে যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ তার এই আত্মত্যাগ, তার এই ইন্তেকাল, তার এই শাহাদাতের বিনিময়ে আমাদের দেশকে আল্লাহ বাহিরের সমস্ত শত্রুদের শত্রুতা থেকে হেফাজত করেন। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم أجرنا من النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মওলাল করিম, গভীর রজনী খোলা আকাশের নিচে এই মাটির মধ্যে শীতে কাঁপতে কাঁপতে আপনার কাছে আল্লাহ দুইটা হাত তুলেছি, আমরা কিছু গুনাহগার বান্দা বান্দি। ও মালিক, আমরা প্রত্যেকেই গুনাহগার, কোনো সন্দেহ নাই। কি পরিমাণ গুনাহ এক একজন করেছি তার কোনো হিসাব নাই। আপনি যদি আমাদের গুনাহগুলোর হিসাব নেন, আমাদের একজনের বাঁচার কোনো উপায় নাই গো আল্লাহ। ও মালিক, গুনাহ করেছি, ভুল করেছি, ভুল স্বীকার করে আপনার কাছে ক্ষমা চাই। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের জীবনের সব গুনাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন। এই মাহফিলে যত নেক আমল হয়েছে সমস্ত নেক আমলের হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়িয়ে আপনার হাবিব দো জাহানের সরদার আকায়ে নামদার মদিনা কা তাজদার হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ধরে আপনি পৌঁছে দেন। আয় আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান কবরের বাসিন্দা হয়েছে, প্রত্যেকের কবরে রূহে মাগফিরাতের হাদিয়া আপনি পৌঁছে দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুললাম, জানি না এখানে কে কে যেন আছে আমার মতো মা বাবা হারা এতিম সন্তান। আয় আল্লাহ, অনেকেই হয়তো এমন আছে যার মা নাই, অনেকেই এমন আছে যার বাবা এই দুনিয়াতে নাই, অনেকেই আমার মতো এমন আছে যারা নিজের দুই হাত দিয়া নিজের মাকে কবরে রেখে আসছে, নিজের বাবাকে কবরে রেখে আসছে। ওই যে রেখে আসলাম, গাছতলার বাঁশতলার নিচে আলো নাই, বিছানা নাই, সঙ্গী নাই।
আল্লাহ, একাকিত্বের ঘর, মাটির ঘর কবরে আমাদের মা বাবা কেমন আছে জানি না, জানার কোনো উপায়ও নাই। মাটির উপরে থাকলে হাজার হাজার মাইল দূর থেকেও খবর নেওয়া যায়, খবর পাওয়া যায়, কিন্তু মাটির মাত্র 3 হাত নিচে মা বাবা কেমন আছে জানি না, জানার কোনো উপায়ও নাই গো আল্লাহ। রব্বুল আলামিন মাওলাল করিম, আমাদের মা বাবা যদি দুনিয়াতে কোনো গুনাহ করে থাকে, দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের মা বাবার কবর আযাব আপনি মাফ করে দেন। আল্লাহ, তাদের গুনাহগুলো মাফ করে তাদের কবরে জান্নাতের নিয়ামত জারি করে দেন। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত তাদের কবরে জান্নাতের নিয়ামত সমূহ জারি করে দেন। আয় আল্লাহ, আমাদের ভাই শহীদ ওসমান হাদী, আল্লাহ, নির্মমভাবে অন্যায়ভাবে আল্লাহ তাকে গুলি করে হত্যা করা হলো। আল্লাহ, আপনি ওসমান হাদী ভাইকে শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, তাকে আপনি শাহাদাতের মর্যাদা দান করেন। তার জীবনে যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ, তার এই আত্মত্যাগ, তার এই ইন্তেকাল, তার এই শাহাদাতের বিনিময়ে আমাদের দেশকে আল্লাহ বাহিরের সমস্ত শত্রুদের শত্রুতা থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন মাওলাল করিম, আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে আপনি সুস্থতা দান করেন। বিশেষ করে আল্লামা আব্দুল আউয়াল সাহেব দামাত বারকাতুহুম, রব্বুল আলামিন মাওলাল করিম আজকে এখানে এসে দোয়া করার কথা ছিল, ও মালিক, অসুস্থতার কারণে মাঝ রাস্তা থেকে ফেরত চলে গেছেন। আল্লাহ, একজন একজন করে সব মুরব্বীরা আল্লাহ দুনিয়া থেকে চলে যাচ্ছেন। আল্লাহ, হুজুরকে আপনি সুস্থতার সাথে নেক হায়াতে তয়্যিবা দান করে দেন। আল্লাহ, আমাদের এই বুজুর্গ উলামায়ে কেরামদের ছায়াকে আমাদের উপর দীর্ঘায়িত করে দেন। আল্লাহ, তাদের হায়াতকে আপনি দারাজ করে দেন। আল্লাহ, আমাদের মধ্যে যারা বিপদে আছে বিপদ থেকে উদ্ধার করেন। আল্লাহ, যারা অভাবে আছে অভাব দূর করেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক দিয়া দেন। যারা কামাই রুজি করে কামাই রুজিতে বরকত দিয়া দেন। আল্লাহ, আজকের এই মাহফিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেহনত, সময়, শ্রম, বুদ্ধি, পরামর্শ দিয়ে যে যেভাবে এই মাহফিল আয়োজনের পিছনে আল্লাহ সহযোগিতা করেছে, তাদের সবার জন্য এই মাহফিলকে নাজাতের জরিয়া বানায়া দেন। আজকের এই মাহফিলের উসিলায় পুরো এলাকার উপর আপনার খাস রহমত নাজিল করেন। আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। এই এলাকা থেকে বদদিনি বেদিনি দূর করে দেন। বিশেষ করে মাদক থেকে এই সমাজকে, এই দেশকে আপনি হেফাজত করেন। আল্লাহ, যারা এই সমাজ এবং মানব সভ্যতা বিধ্বংসকারী মাদকের সাথে জড়িত, মালিক, তাদেরকে সবাইকে আপনি সঠিক বুঝ আর হেদায়াত দিয়া দেন। রব্বুল আলামিন, যদি একান্ত হেদায়াত তাদের কপালে না থাকে, তাইলে যেন তারা দেশীয় আইনে যথাযথ শাস্তির সম্মুখীন হয়, সেই ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন মাওলাল করিম, অনেকেই দোয়া চেয়েছেন, আল্লাহ কালু সোহেল ভাই সহ অনেকের নাম হয়তো বলা হয়েছে। মালিক, তাদের সবার নাম তো আমরা জানি না, আবার অনেকেই হয়তো দোয়া চাইতে পারে নাই, কিন্তু পাওয়ার হক রাখেন, আশা রাখেন। ও আল্লাহ, আপনি তো আলিমুম বিদাতিস সুদুর, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, সব জানেন। যাদের যেই যেই বিষয়ে দোয়া চেয়েছেন আর দোয়া পাইতে চান, দোয়ার আশা রাখেন, প্রত্যেকের মনের সব নেক বাসনা কবুল করেন। রব্বুল আলামিন মাওলাল করিম, আমার ভাই মাওলানা সাহেব বড় মেহনত করে এত সুন্দর একটা আয়োজন করেন, আল্লাহ তার এই খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর করেন, তার ইমানি আল্লাহ শক্তি আরো বাড়িয়ে দেন। রব্বুল আলামিন ভবিষ্যতেও এলাকাবাসীর দ্বীনের খেদমত করতে পারে তৌফিক দেন, এই নেক কাজ যেন জারি রাখতে পারে। সামগ্রিকভাবে আল্লাহ যা যা প্রয়োজন সব কিছুর ব্যবস্থা আপনি গায়েবের খাজানা থেকে করে দেন। আল্লাহ এলাকাবাসীকে আল্লাহ তার মুয়াফিক বানাইয়া, যাতে তাকে নেতা বানাইয়া সবাই মিলে আল্লাহ এলাকার মধ্যে দ্বীনের কাজ করতে পারে, এই পরিবেশ আপনি এলাকার মানুষের অন্তরের মধ্যে তৈরি করে দেন। রব্বুল আলামিন মাওলাল কারীম, আল্লাহ, যা যা আমরা আপনার কাছে চাইলাম, আমাদের আল্লাহ তা দান করেন, অকল্যাণ থেকে হেফাজত করেন। আর যা চাইতে পারি নাই আল্লাহ, আমাদের প্রয়োজন আপনি জানেন, আমাদের প্রয়োজনীয় সব কিছু আপনি আপনার নিজ দয়ায় আমাদেরকে দান করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم।